এটা কি জিরো? সবগুলো।
আমার প্রাইস লিস্টটা দিও। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে ধামাকা ধামাকা হচ্ছে মনিপুরী শাড়ি যাবে, একদম নতুন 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 উইভিংয়ে। আমি একটা পরে আছি একদমই নতুন ডিজাইনে, নতুন উইভিংয়ে, একটা চমৎকার সুন্দর হচ্ছে মণিপুরি। সেরকম সুন্দর সুন্দর হচ্ছে আমাদের তিনটা ডিজাইন যাবে এরকম হোয়াইটের সাথে। এত সুন্দর, এত সুন্দর, মানে দেখে একদম মুগ্ধ। সেমভাবে এটার মধ্যে কিন্তু একদমই টেম্পল করা আছে হোয়াইটের সাথে হোয়াইট, এত ভালো লাগতেছে দেখতে, জাস্ট বলার মতো না। কিছু থাকে না তান্তুসগুলো এক্সক্লুসিভ তান্তুস, ইন্ডিয়ান যে এক্সক্লুসিভ তান্তুস থাকে কটনের উপরে, তারপরে হচ্ছে মসলিনের উপরে, যেগুলো হোয়াইটের সাথে হোয়াইট থাকে, এত ভালো লাগে দেখতে। আমার কাছে মনে হচ্ছে মণিপুরিগুলোও হচ্ছে এরকম সুন্দর, তার মাঝখানে একটুখানি রং দিয়ে খেলা করা হয়েছে টিউলিপ দিয়ে, সুন্দর সুন্দর এরকম শাড়ি থাকবে। এবং তার সাথে হচ্ছে সবসময়কার মতন যে শাড়িগুলি থাকছে সেগুলি থাকবে, নতুন নতুন ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে। আজকে শাড়ির রেঞ্জ যাবে হচ্ছে 3000 টাকা থেকে 8500 টাকা পর্যন্ত। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত এক্সক্লুসিভগুলো দাও নাই।
লাস্টে।
8500 কেন তাহলে একটু জিজ্ঞেস করো তো, 12,000 ছিল তো আজকে শাড়ি। আচ্ছা, তো সবাই একটুখানি জয়েন করে লাইভটি একটু শেয়ার করে দিতে হবে। তোমার টাইম না দুটো করে গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের তিনতলায় মসজিদের পাশে, ব্লক এতে। আউটলেট ভিজিটের জন্য চলে আসতে হবে বসুন্ধরায় সকাল 11টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত। আজকে যেহেতু ফ্রাইডে, সো আজকে কিন্তু আমরা 9টা পর্যন্ত থাকবো তোমাদের জন্য। সো সবাই একটুখানি জয়েন করে ফেলে আমাকে জানাতে হবে লাইভ ক্লিয়ার কিনা এবং সাউন্ড ক্লিয়ার কিনা। বাকিগুলো নিয়ে আসো, লাইভ ক্লিয়ার, বাকিগুলো নিয়ে আসো, পরেরগুলো কোথায় নিয়ে আসো, কোথায় রাখছি আমি নিচ্ছি এগুলি। সো লাইভ ক্লিয়ার কিনা এবং সাউন্ড ক্লিয়ার কিনা আমাকে জানাতে হবে, হ্যাঁ। সো যদিও হচ্ছে আমি আরেকটু আগে আসার কথা, 12টায় আসার কথা আছে, জুম্মা বার, সো সবাই নামাজের একটা ব্যাপার আছে। সো যদি বা নামাজের আগে আপু আমার লাইভ শেষ হয়ে যাবে, আমি ঝটপট লাইভ করে ফেলবো। সো বেশি সময় নেবো না, চটপট করে দেখিয়ে ফেলবো, হ্যাঁ। সো আজকে হচ্ছে সুন্দর সুন্দর শাড়ি থাকবে, আমাকে একটু ক্লিয়ার দেখাচ্ছে।
আচ্ছা, কেমন আছো রূপা? ভালো আছে আপু, খুবই ভালো আছে। আমি শুরু করে দেবো, দেরি করবো না। সো পরে যারা জয়েন করবে দেখে নিবো, অসুবিধা নাই। হ্যাঁ, হাই আপু, হ্যালো আপু। সো সব একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। এই কয়েকটাই ছিল, দেখি সরো তো, এটা দাও, এটা দাও, আর ওইটা দাও, এই তিনটা রাখো। আচ্ছা, তোমাকে সুন্দর লাগছে, thank you so much, thank you so much. সবাই একটুখানি জয়েন করে লাইভটা শেয়ার করে দিতে হবে। আমি স্টার্ট করে দিচ্ছি, হ্যাঁ আমি একদম ঝটপট করে স্টার্ট করে দেবো। সো খুব সুন্দর সুন্দর হচ্ছে শাড়ি থাকবে, যার যেটা ভালো লাগছে। ওকে, সো প্রথমে হচ্ছে আমি একটা সুন্দর হচ্ছে শিউলি ফুল শাড়ি দিয়ে শুরু করছি। প্রথমে একটা শিউলি ফুল শাড়ি দিয়ে শুরু করছি। কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস আছে 3000 টাকা। কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটার প্রাইস আছে 3000 টাকা। চমৎকার সুন্দর হচ্ছে একটা শাড়ি, আমি পরে দিচ্ছি। এটা এটা থাকে, এখানেই থাকুক মানা, এখানে থাকুক। সো কোড নাম্বার হচ্ছে 1। গতকাল রাত্রে কি লাইভ হয় না আপু? গতকাল রাত্রে আমার এমন ঠান্ডা লাগছে, আমি সকাল থেকে হাঁচি দিতে দিতে আমার অবস্থা শেষ। আমার এত ঠান্ডা লাগছে, আমি দেখি গলা দিয়ে কথা বেরোচ্ছে না। দিনের বেলায় ভালো ছিলাম, রাত্রে করে দেখি গলা বন্ধ হয়ে গেছে, গলা দিয়ে কথা বেরোচ্ছে না। ভাবলাম যে না, আমি আর লাইভ করতে পারবো না। কালকে খুব সুন্দর সুন্দর শাড়ি ছিল মাসলিনের উপর এবং হচ্ছে এক্সক্লুসিভ জামদানির উপরে কারুকাজ করা। সো আজকে দেখিয়ে দেবো। স্নিগ্ধ দিদি, thank you so much. So এটা যাচ্ছে সুন্দর আঁচলটা, এরকম সুন্দর শিউলি ফুলের মধ্যে সুন্দর হচ্ছে, আমাদের পুরো বডি যাচ্ছে এরকম টেম্পল করা আছে, খুব সুন্দর সুন্দর হচ্ছে শাড়ি যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। অসম্ভব সুন্দর একটা শাড়ি, যেটা একদমই বাটারস্কচ কালারের সাথে পিঙ্ক কালারের সুন্দর করে হচ্ছে ডিজাইন করা থাকছে। কোড নাম্বার হচ্ছে 1। যার ভালো লাগছে আপু ইনবক্স করতে হবে। মণিপুরি শাড়ি কিন্তু এখন আপু উইভিং অনেক কমে গেছে এবং ওরা কিন্তু এখন উইভিংয়ে যাচ্ছে না এবং তার সাথে প্রাইসও অনেক বাড়ায় দিচ্ছে, যেহেতু ওরা উইভিংয়ে যাচ্ছে না, ওরা শাল নিয়ে কাজ করতেছে। সো যারা আপু মণিপুরের জন্য ওয়েট করছেন, মণিপুরি নিয়ে নেন, খুব সুন্দর সুন্দর একটা হ্যান্ডলুম শাড়ির জন্য আপু সবাই ওয়েট করে থাকে যে কবে একটা হ্যান্ডলুম সুন্দর শাড়ি পাবো। কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে 3000 টাকা। কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস আছে 3000 টাকা। আমি সকালবেলা গোসল করে হচ্ছে ছাদে গেছি একটুখানি রোদ তাপানোর জন্য, মানে এত আরাম লাগতেছিল এর জন্য দেরি হয়ে গেছে, এবং আরাম লাগার পরে যেটা হচ্ছে গরম লেগে গেছে, এখন এসি চালাইতে হইতেছে। সো এটা হচ্ছে আঁচলটা, কোড নাম্বার হচ্ছে 2। কি সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে 4500 টাকা। কালারটা খুবই সুন্দর, তার সাথে অল ওভার শাড়িতে আমরা এই ডিজাইনটা পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে 2, চমৎকার সুন্দর। কোড নাম্বার 2 খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে কত বললাম? কোড নাম্বার 2 প্রাইস আছে এটার হচ্ছে 4500 টাকা। কোড নাম্বার 2, যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে। আপু লং শালগুলো, আপু লং শালগুলো আজকে বিকেলে দেখিয়ে দেবো, লং শাল আজকে কিছু বিকেলে দেখিয়ে দেবো আপু। কোড নাম্বার 2, সো খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2 হচ্ছে সেটা, যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে।
সুন্দর একটা মনিপুরী শাড়ি, একদম ফুললি হ্যান্ড উইভিংয়ে যাচ্ছে। কোড নাম্বার 2, প্রাইস আছে হচ্ছে 4500 টাকা। কোড নাম্বার 3 প্রাইস আছে হচ্ছে 5000 টাকা। কোড নাম্বার 3 প্রাইস আছে 5000 টাকা। সো খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে, চমৎকার সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 3, প্রাইস আছে হচ্ছে 5000 টাকা। যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে। চমৎকার সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 3, এরকম টেম্পল থাকছে খুবই এক্সক্লুসিভ করে। কোড নাম্বার হচ্ছে 3, প্রাইস আছে হচ্ছে কত? কোড নাম্বার 3 প্রাইস আছে হচ্ছে 5000 টাকা। কোড নাম্বার 3, যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3। কালারটা দেখো কি সুন্দর, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 3 প্রাইস আছে হচ্ছে 5000 টাকা। অরেঞ্জের সাথে ব্লুটা যেন একদম ফুটে আছে, এত সুন্দর, এত সুন্দর। কোড নাম্বার 3 প্রাইস আছে হচ্ছে 5000 টাকা। কোড নাম্বার হচ্ছে 4, আমার মতন যারা শাড়ি চাচ্ছে আপু, কোড নাম্বার হচ্ছে 4, চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 4 প্রাইস আছে 6000 টাকা। কোড নাম্বার 4 পুরা সাদার উপরে এত সুন্দর করে হচ্ছে মাল্টি কালারের ফ্লাওয়ার ইউজ করা হয়েছে, তার সাথে টেম্পল আছে, একদম হোয়াইট টেম্পলগুলো এত সুন্দর লাগতেছে আপু, আমি সামনাসামনি মানে না দেখলে বোঝা যাচ্ছে না, আমি জানি না কতটুকু লাইভে দেখাতে পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। অসম্ভব সুন্দর হোয়াইটের সাথে শাড়িটা যাচ্ছে, একদমই একদমই মিল্ক হোয়াইট। কোড নাম্বার হচ্ছে 4, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কোড নাম্বার 4-এর প্রাইস আছে 6000 টাকা। কোড নাম্বার 4 এবং 5 দুটো শাড়ি যাবে হচ্ছে 6000 টাকার রেঞ্জের। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, মানে একে তো হোয়াইট, তার সাথে এত সুন্দর সুন্দর কালার, সব কালার দিলে কিন্তু সবসময় ভালো লাগে না। সো প্রত্যেকটা কালার খুব সুন্দর করে সাজানো হয়েছে। কোড নাম্বার হচ্ছে 5, প্রাইস আছে, সরি 4 না, হ্যাঁ 4। কোড নাম্বার 4 প্রাইস আছে হচ্ছে এটার কত? প্রাইস আছে এটা 6000 টাকা। কোড নাম্বার 4 প্রাইস আছে 6000 টাকা। যে ভালো লাগছে ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে 4 চলে গেল। Code number 5, code number 5 সেমভাবে 6000 টাকা। কোড নাম্বার 5 6000 টাকা। অল ওভার শাড়িটার মধ্যে হ্যাভি করে কাজ আছে। কালারটা কিন্তু একদম ব্ল্যাক কালারে পাচ্ছে, একদমই জেড ব্ল্যাক কালারের, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5 প্রাইস আছে 6000 টাকা। কোড নাম্বার 5 যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5 লিখে। মাল্টি কালারের সুন্দর করে টেম্পল থাকছে, এত দারুণ একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 5, পুরাটা উইভিংয়ে যাচ্ছে, একদমই একদমই হ্যান্ড উইভিংয়ে। কোড নাম্বার হচ্ছে 5, প্রাইস আছে 6000 টাকা। Code number 6, code number 6 price আছে হচ্ছে 6000 টাকা, সরি কোড নাম্বার 6-এর প্রাইস আছে হচ্ছে 6300 টাকা। কোড নাম্বার 6 প্রাইস আছে 6300 টাকা। খুবই সুন্দর একটা, একদম এই কালার শাড়ি সবসময় সুন্দর। দিদি আমার একটা হেল্প লাগবে তোমার। আচ্ছা মোপে দিয়ে আমি লাইভ শেষ করে তোমাকে ফোন দিচ্ছি, তুমি যদি ব্যস্ত না থাকো আমি লাইভ শেষ করে ফোন দিচ্ছি, বা আমি লাইভ শেষ করার পরে তুমি ফোন দাও, পরে আমি দেখা যায় আমি ভুলে গেছি। সো এটা হচ্ছে দুইটা পার্ট থাকছে, একদম গঙ্গা যমুনা করে অল ওভার বডিটা এত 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 ভারী করে সুন্দর করে মণিপুরি কাজ করা আছে, এত সুন্দর একটা ডিজাইন করা আছে, যেটা হচ্ছে একদমই সুন্দর একটা অফ হোয়াইট কালার বা হচ্ছে ক্রিমি হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এবং এই কালার কম্বিনেশন সবসময় সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6, প্রাইস আছে হচ্ছে এটার 6300 টাকা। কোড নাম্বার 6 প্রাইস আছে 6300 টাকা। কাজ কিন্তু অনেক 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 কাজ, 6300 টাকা কোড নাম্বার 6।
প্রাইস আছে 6300 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। Code number 7, lucky 7, code number 7, price আছে 6500 টাকা। কোড নাম্বার 7, প্রাইস আছে 6500 টাকা। কোড নাম্বার 7, চমৎকার সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার 7। অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু একইভাবে সুন্দর করে ডিজাইন করা আছে। কোড নাম্বার 7, প্রাইস আছে হচ্ছে 6500 টাকা। কোড নাম্বার 7, অসম্ভব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 7 হচ্ছে এই শাড়িটা। কালারটা যেরকম সুন্দর, মিষ্টি একটা পিঙ্ক কালারের মধ্যে আছে আপু। প্রত্যেকটাতে রানিংয়ে ব্লাউজ পিস থাকছে। হ্যাঁ, প্রত্যেকটাতে শাড়িতে রানিংয়ে ব্লাউজ পিস থাকবে। কোড নাম্বার হচ্ছে 7, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 7, 6500 টাকা। প্রত্যেকটাতে আপু রানিংয়ে ব্লাউজ পিস যাবে। এই হচ্ছে ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়িতে রানিংয়ে এরকম আলাদা করে ব্লাউজ পিস যাবে। হ্যাঁ, সো কোড নাম্বার 7 চলে গেল। কোড নাম্বার 8, চমৎকার সুন্দর একটা একদমই একদমই পার্পলিশ ব্লু, একদম পার্পলিশ ব্লু, না পার্পল না ব্লু, না পার্পল না ব্লু, তার মধ্যে এত দারুণ করে হচ্ছে সুন্দর করে ডিজাইন করা আছে। পুরা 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 হচ্ছে colour combination just wonderful. Sound ঠিক আছে? আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারছি না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 8, কোড নাম্বার 8। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 8 হচ্ছে সেটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 8, অসাধারণ সুন্দর, মানে পুরো শাড়িটা দেখো এত সুন্দর ডিজাইন করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 8। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা 6500 টাকা। কোড নাম্বার 8। যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 8 লিখে। অদ্ভুত সুন্দর। কোড নাম্বার 8, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? কোড নাম্বার 8-এর প্রাইস আছে 6500 টাকা। কোড নাম্বার হচ্ছে 9, কোড নাম্বার 9, 6500 টাকা। কোড নাম্বার 9, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 9 হচ্ছে সেটা, প্রাইস আছে 6500 টাকা। কোড নাম্বার হচ্ছে 9। এত দারুণ শাড়িটা, এত দারুণ শাড়িটা, পুরা শাড়িটার মধ্যে হচ্ছে ঠিক এইভাবে শাড়িটার ডিজাইন পাবো। কোড নাম্বার হচ্ছে 9। অল ওভার শাড়িটার মধ্যে এইরকম এক্সক্লুসিভ ডিজাইন পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে 9 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে কত? 6500 টাকা। Code number 9, code number 9। উমাপু, আমি এক্সক্লুসিভ শালটা এই সপ্তাহ থেকে দেখানো শুরু করবো। হ্যাঁ, অনেক শাল আসছে, অনেক সুন্দর সুন্দর শাল আসছে, এই সপ্তাহ থেকে দেখাবো। কোড নাম্বার হচ্ছে 9, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 9 হচ্ছে সেটা, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 9। দুই দিকে পাটটা এত সুন্দর, এত সুন্দর। কোড নাম্বার হচ্ছে 9। এই পাশে পাটটা দেখে পুরো ডুয়াল টোনে আছে। কোড নাম্বার হচ্ছে 9, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 9 হচ্ছে সেটা, খুবই সুন্দর। অল ওভার শাড়িটার মধ্যে একই রকম করে কাজ থাকবে, রানিংয়ে ব্লাউজ পিস থাকবে। কোড নাম্বার হচ্ছে 9, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 9 হচ্ছে সেটা। কোড নাম্বার 10, Code number 10। So এটা হচ্ছে কোড নাম্বার 10, 10-এর মতন সুন্দর চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 10, প্রাইস আছে হচ্ছে 6800 টাকা। Code number 10। সো কালারটা যাচ্ছে একদমই অলিভ কালারের মধ্যে। কোড নাম্বার হচ্ছে 10, প্রাইস আছে হচ্ছে কত বলুন, 6800 টাকা। কোড নাম্বার 10 একদম অলিভ কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 10, প্রাইস আছে 6800 টাকা। কোড নাম্বার 10। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 10 লিখে। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 10 হচ্ছে সেইটা, প্রাইস আছে 6800 টাকা। কোড নাম্বার 10 অসাধারণ সুন্দর। কোড নাম্বার 10 অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 10 হচ্ছে সেইটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। কালারটা এত সুন্দর, পুরো ডুয়াল টোন দিচ্ছে শাড়িটার মধ্যে। কোড নাম্বার 10, প্রাইস আছে 6800 টাকা। কোড নাম্বার হচ্ছে 11, 6800 টাকা। পুরো শাড়িটার মধ্যে আমরা এই কাজটা পাবো। কোড নাম্বার 11, পুরো শাড়িটার মধ্যে আমরা এই কাজটা পাবো। কোড নাম্বার 11, 6800 টাকা। ওই শাড়ির কাজ অনুযায়ী শাড়িটা কিন্তু অনেক রিজনেবল। কোড নাম্বার 11, 6800 টাকা। পুরো শাড়িটা একইভাবে কাজ যাচ্ছে এবং এটার সাথে কিন্তু সুন্দর করে হচ্ছে আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে 11, এই হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসে কিন্তু বুটা করা আছে, এই যে। কোড নাম্বার 11, প্রাইস আছে 6800 টাকা। কোড নাম্বার 1111, প্রাইস আছে 6800 টাকা। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 11 হচ্ছে সেইটা। যা ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 11 লিখে। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 11, খুবই সুন্দর। কালারটা যেরকম সুন্দর, কম্বিনেশন এবং ডিজাইন খুবই সুন্দর। কোড নাম্বার 11 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 12, কোড নাম্বার 12। সো এই হচ্ছে এইটার আঁচল, শাড়িটা অসাধারণ সুন্দর, একদমই একদম পিচ কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে 12, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 7000 টাকা। কোড নাম্বার হচ্ছে 12, প্রাইস আছে 7000 টাকা। কোড নাম্বার হচ্ছে 12। এই শাড়িগুলো একটু সাইডে সাইডে রাখো তো। কোড নাম্বার 12, প্রাইস আছে 7000 টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 12, প্রাইস আছে 7000 টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 12 হচ্ছে সেটা, প্রাইস আছে 7000 টাকা। কালারটা একদম আনকমন, একদম পিচ কালারের মধ্যে আছে। দেখো কি গ্লোয়িং একটা কালার, কি গ্লোয়িং একটা কালার, খুব সুন্দর, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 12। সো প্রত্যেকটা শাড়িতে আপু একটা সুন্দর করে ব্লাউজ পিস যাবে একদমই রানিংয়ে। কোড নাম্বার হচ্ছে 12 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 13, code number 13 C, code number 13, price আছে হচ্ছে কত? কোড নাম্বার 13-এর প্রাইস আছে 7000 টাকা। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে বডি। কোড নাম্বার হচ্ছে 13, প্রাইস আছে 7000 টাকা। কোড নাম্বার 13, যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 13 লিখে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 13। সরো, হ্যাঁ কী হলো?
কি করবো?
ওইটা রাখো, এগুলো আচ্ছা দাও দাও। Code number 13, code number 13, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 13 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে 7000 টাকা। কোড নাম্বার 13, খুবই সুন্দর ব্লু কালারের সাথে আছে, একদম রয়্যাল ব্লু কালারের সাথে আছে, ভিতরে ডুয়াল টোন যাচ্ছে কিন্তু শাড়িটার মধ্যে। কোড নাম্বার 13, ভিতরে কিন্তু ডুয়াল টোন যাচ্ছে। কোড নাম্বার 13, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে 7000 টাকা। কোড নাম্বার 13 চলে গেল। Code number 14, code number 14, price আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 7200 টাকা। কোড নাম্বার 14, 7200 টাকা। কোড নাম্বার 14, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 14 হচ্ছে এই শাড়িটা 7200 টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা ল্যাভেন্ডার কালারে। কোড নাম্বার 14, প্রাইস আছে 7200 টাকা। কোড নাম্বার 14, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 14 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 7200 টাকা। সি আমার একটা পেন নিয়ে আসো না। কোড নাম্বার 14, প্রাইস আছে 7200 টাকা। কোড নাম্বার 14, খুব সুন্দর। কোড নাম্বার 14, প্রাইস আছে 7200 টাকা। দাঁড়াও, দাও, রাখো, রাখো, ওই তিনটা পরপর দাও।
ওগুলো
ওইটা পরপর দাও, প্রাইস অনুযায়ী দাও।
এটা 14 আপু, 14, 16,
তারপর সাথে খুবই সুন্দর একটা কথা, খুবই সুন্দর একটা কথা। আমি একটু মেসেজটা পড়ি। রূপা, জানো একটা মজার কাণ্ড, তোমার পেজে শাড়ি পরেছি মন্দিরে একদিন কি অপরিচিত দুইজনের সাথে তোমার শাড়ির মাধ্যমে পরিচিত হলো, ওরাও এই শাড়ি তোমার পেজ থেকে নিয়েছে। Thank you so much, thank you so much. দেখো আমি একদিন বলছিলাম না তারপর সাথে আমি নিজে হচ্ছে সম্বলপুরি শাড়ি পরে গেছি, একদম মানে কোনো কিছু সাজুগুজু করিনি, একদম সিম্পল গেছি, মানে সকালবেলা ঘুম থেকে উঠে যেটা হয় ওই দিন হচ্ছে কি যেন একটা ছিল আর কি, আমি যে সম্বলপুরিটা পরে গেছি। সো পেছন থেকে একদিন একজন এসে বলতেছে রূপাদিনা, আমি তাকিয়ে আসছি, আমি হ্যাঁ কে আবার বলছে আপনাকে আমি চিনতে পারছি, এই অবস্থা আমাকে চেনার কথা না, তা বলছে না সম্বলপুরিটা দেখে চিনেছি। <laughs> সেই হচ্ছে কি কাহিনী। হ্যাঁ, সো এটা হচ্ছে সুন্দর শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 14।
14।
কোড নাম্বার 14, 7200 টাকা। কোড নাম্বার হচ্ছে 14, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 14, প্রাইস আছে 7200 টাকা। খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 14, প্রাইস আছে 7200 টাকা। কোড নাম্বার 14 চলে গেল। Code number 15, code number 15, এই শাড়ির জন্য কে কে আমাকে বলে রাখছো? কোড নাম্বার 15 অসম্ভব সুন্দর। কোড নাম্বার 15 হচ্ছে এই শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি, এটার জন্য অনেকেই নক দিয়ে রাখছো। কোড নাম্বার 15 হচ্ছে 8000 টাকা। কোড নাম্বার 15 প্রাইস আছে 8000 টাকা। এরকম আরেকটা শাড়ি ছিল সাদার মধ্যে, ও আগে দেখাইছে, আগে দেখাইছে। Code number 15, code number 15, এই শাড়িটা কার লাগবে? প্রাইস আছে 8000 টাকা। এইটার জন্য আমাকে অনেকেই নক দিয়ে রাখছে আপু এই শাড়িটা আসলে আমাকে কে কে চাচ্ছিল আপু, আমার এই মুহূর্তে মনে নেই, একটুখানি ঝটপট ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 15। খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 15, প্রাইস আছে, আমি ভুলে যাচ্ছি, কোড নাম্বার 15, প্রাইস আছে 8000 টাকা। কোড নাম্বার 15, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 15, প্রাইস আছে 8000 টাকা। কোড নাম্বার হচ্ছে 15 চলে গেল। সো কোড নাম্বার হচ্ছে 16। আমার মতনই আরেকটা শাড়ি, রোজি আপু আমার শাড়িটা আছে, আমার শাড়িটার জন্য আমার শাড়িটা স্ক্রিনশট তুলে ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ, সো আমার শাড়িটা একটা ছবি তুলে ইনবক্স করে দিলেই হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 16, প্রাইস 8500 টাকা। আমারটার মতন আরেকটা শাড়ি আছে, এটা হচ্ছে 8000 টাকা রেঞ্জের। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 16, প্রাইস আছে হচ্ছে 8000 টাকা। কোড নাম্বার 16, 8000 টাকা। আমারটার মতনই একদম, এটা আরও ভারী করে কাজ করা, 8000 টাকা। কোড নাম্বার 16 সি, এখানে সেমভাবে টেম্পল করা আছে, খুবই সুন্দর করে টেম্পল করা আছে, খুবই এক্সক্লুসিভ। এই ধরনের শাড়িগুলো আপু একদমই অন্যরকম, এটা কিন্তু একদমই নিউ উইভিং। এই শাড়ি কিন্তু এখন পর্যন্ত কেউ দেখাইতে পারে নাই। সো একদম ফার্স্ট উইভিং কিন্তু আমরা নিয়ে আসি, এখন দেখা যায় উইভিং হবে। সো একদমই নতুন ডিজাইন, নতুন উইভিং। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 16, প্রাইস আছে 8000 টাকা। চমৎকার সুন্দর, এখানে কিন্তু টেম্পল আছে, দূর থেকে বোঝা যাচ্ছে না, বা শাড়িটা পরলে বোঝা যাবে। এই যে টেম্পল কিন্তু একদম সুতার উপরে সুতা করে করা আছে, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 16, প্রাইস আছে 8000 টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 16 সি। অপূর্ব অপূর্ব, মানে শাড়িটা আমার কাছে মনে হচ্ছে গায়ে ধরতেছে যেরকম সুন্দর, এইরকম করে ধরার পরে আমি পুরো শাড়িটার দিকে তাকায় আছি রীতিমতন, এত সুন্দর, এত সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 16। যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে 16। চমৎকার সুন্দর, এগুলো পরার পরে এটার সৌন্দর্য আরো বেশি বোঝা যাবে, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 16, প্রাইস আছে 8000 টাকা। কোড নাম্বার হচ্ছে 17, কোড নাম্বার 17। সো কোড নাম্বার হচ্ছে 17, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 17। পুরা শাড়িটার মধ্যে হ্যাভি করে ওয়ার্ক করে। এই ধরনের শাড়ি আপু সবসময় কিন্তু 12,000 টাকায় যায়, 10-12 হাজার টাকা। এখন যে তিনটে শাড়ি দেখাবো আপু, তিনটাই এক্সক্লুসিভ, এগুলো 10-12 হাজার টাকার রেঞ্জের শাড়ি এবং আজকে আমরা কিন্তু বেশ ভালো একটা প্রাইসে পাচ্ছি। কোড নাম্বার 17, প্রাইস আছে 9500 টাকা। কোড নাম্বার 17, প্রাইস আছে 9500 টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 17, প্রাইস আছে 9500 টাকা। যেরকম সুন্দর পার কম্বিনেশন, কন্ট্রাস্ট এবং তার সাথে এতই সুন্দর ডিজাইন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 17। অপূর্ব।
কোড নাম্বার 17, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 17 চলে গেল। কোড নাম্বার 18, এইটা কার লাগবে? এইটা কার লাগবে? এটা মনে হয় আমি গত 4 মাস ধরে আপু নিয়ে আসেন। কোড নাম্বার 18, প্রাইস আছে 10,000 টাকা। কোড নাম্বার 18, প্রাইস আছে 10,000 টাকা। এটা খুবই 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 এক্সক্লুসিভ একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 18, সি রোজেস, প্রাইস খুবই সুন্দর, খুবই সুন্দর। পুরাটা শাড়িতে কিন্তু একদম সুন্দর করে হচ্ছে রোজ করা। এটার মধ্যে কিন্তু বিভিন্ন রকম হয়, হ্যাঁ, কোথাও কোথাও দেখবে একটু কম প্রাইসে, এখানে কিন্তু সুতার কাজ কমে যাবে। সুতার কাজের উপরে কিন্তু প্রাইস কম বেশি হয়, যত ভারী কাজ তত বেশি দাম। এখন অনেকে যেটা করতেছে সেটা হচ্ছে সুতার কাজ মাঝখানে কমিয়ে দিয়ে শাড়ির প্রাইস কমিয়ে দিচ্ছে, বাট ডিজাইন একই রকম রাখতেছে। সো সুতার কাজ কমে গেলে আপু শাড়ি দেখতে ভালো লাগে না। এমনিতে মণিপুরি শাড়িতে সুতার কাজ যত বেশি ঘন থাকবে তত বেশি সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 18, প্রাইস আছে হচ্ছে 10,000 টাকা। Code number 18। Thank you so much Rozi আপু, thank you so much. Code number হচ্ছে 18, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে 18। সো খুব সুন্দর, এটা পরলেও সুন্দর লাগবে রোজি আপু, আপনি পরলেও সুন্দর লাগবে। সো শাড়িগুলোই অনেক সুন্দর। কোড নাম্বার হচ্ছে 18, প্রাইস আছে হচ্ছে কত? 10,000 টাকা। কোড নাম্বার 18, খুবই এক্সক্লুসিভ ওয়ান। এগুলি আপু অনেকেই অনেকদিন ধরে চেয়ে যাচ্ছেন, কিন্তু এগুলি আপু শাড়ি হতে মোটামুটি 6-7 মাস সময় লাগে, চাইলেই দেওয়া যায় না আপু। কোড নাম্বার হচ্ছে 18, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 18। মানে এটা আপাদ মস্তক অল ওভার রোজ করা, পুরা শাড়িটার মধ্যে হচ্ছে রোজ করা আছে এবং তার সাথে আমরা সুন্দর করে হচ্ছে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। এই হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, কোড নাম্বার হচ্ছে 18 চলে গেল না? হ্যাঁ, কোড নাম্বার 18। আজকের লাইভের লাস্ট শাড়ি কোড নাম্বার 19 এবং সবচেয়ে এক্সক্লুসিভ ওয়ান, প্রাইস আছে 11,000 টাকা। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার বডি। এইবার দেখি বডিতে কোথাও কোনো জায়গা নাই। এই শাড়িটা কে নিচ্ছে আপু আমি জানি না, বডিতে কোথাও কোনো জায়গা নেই, পুরা মনে হচ্ছে একটা ময়ূরের পাখা, পুরা মনে হচ্ছে পুরা শাড়িটার মধ্যে হচ্ছে ময়ূরের পাখা দিয়ে একদমই গর্জিয়াস করে হচ্ছে শাড়িটা রাখা হয়েছে। এত সুন্দর, এত সুন্দর, যদিও এটা ফ্লাওয়ার মোটিভ করা। সো খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 19। আজকের লাইভের লাস্ট শাড়ি কোড নাম্বার 19। এটার সাথে এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা, ডাবল কালারের হচ্ছে টেম্পল যাচ্ছে। অ্যান্ড এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 19। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 19, প্রাইস হচ্ছে 11,500 টাকা। কোড নাম্বার হচ্ছে 19, প্রাইস আছে 11,500 টাকা। খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ। এইটা আসলে একটা এক্সক্লুসিভ, মানে কি এইগুলি শাড়ি আপু সহজে পাওয়া যায় না, সে বছরে একটা দুইটা পাওয়া যায়, তাই না? সো কবে আমি মনে আছে 12,000 টাকা একটা শাড়ি দেখাইছিলাম। সো এখনও অনেকেই আমার ওই শাড়ির জন্য ছবি দিয়ে বলে আপু শাড়ি এনে দাও। এই রোজার আগের রোজায় দেখাইছিলাম, ওই শাড়ি এখন আনতে পারি নাই। সো যেটা হয় আপু, খুব এক্সক্লুসিভ শাড়ি হয়তো আপু অনেক সময় লাগে, আর তাতেও সবসময় বুনতে চায় না, খুবই কঠিন কাজ। তো যার জন্য ওরা মনে করে যে কম রেঞ্জের শাড়ি তাড়াতাড়ি 2টা 4টা 5টা বিক্রি করতে পারলে সুবিধা হয়। অসম্ভব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 19, প্রাইস আছে হচ্ছে এটার কত? 11,500 টাকা।
সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর। এই শাড়িটা যে নিবে আপু একদম মাথা খারাপ হয়ে যাবে শাড়িটা হাতে নেওয়ার পর। OMG মৌপিয়া দি কি যে সুন্দর শাড়িটা, মানে এইটা বলার অপেক্ষা রাখে না, এইটা বলার রাখে না। কারো ক্লজেটে মনে হয় 10-12টা, আমিও জানি মৌপিয়া তোমার মনে হয় ক্লজেটে 10-12টা মণিপুর অলরেডি হয়ে গেছে। তারপরে হচ্ছে গিয়ে ঝর্ণাপুর হচ্ছে ক্লজেটে অনেক মণিপুরি হয়ে গেছে, কারণ ওনারা মণিপুরি খুব পরিমাণ কেনে, কিন্তু এইরকম মণিপুরি মেলা ভার। প্রাইস আছে 11,500 টাকা, কোড নাম্বার হচ্ছে 19। সো চমৎকার সুন্দর সুন্দর 19টা শাড়ি দেখিয়ে দিলাম আপু। সো আমারটা সহ হচ্ছে 20টা শাড়ি। সো আমারটা যদিও কোনো কোড নাম্বার দেওয়া হয়নি, সো আমারটা 20 নাম্বার লিখে ইনবক্স করে ফেলেন। সো প্রাইস যাবে হচ্ছে 6,800 টাকা। হ্যাঁ, আমার শাড়িটা কারো যদি পছন্দ হয় আপু 6,800 টাকা, কোড নাম্বার 20 দিয়ে দিতে পারেন। কোড নাম্বার 20 বা স্ক্রিনশট দিলেই হবে, 6,800 টাকা। খুব সুন্দর, পুরা কুচিটার মধ্যে আপু, পুরা কুচিটার মধ্যে যে ডিজাইনটা পড়েছে, পুরা কুচিটার মধ্যে একদম এই পাশ থেকে এত সুন্দর। সবচেয়ে বড় জিনিস হচ্ছে এইটার যে ইয়েগুলি, টেম্পলগুলো, একটু ময়রাং বলে ওরা, সো এই টেম্পলগুলি এত সুন্দর লাগতেছে হোয়াইটের সাথে হোয়াইট, এত দারুণ, এত দারুণ। লাইভ জয়েন হয়ে গেলাম, thank you so much আপু। খুব সুন্দর সুন্দর শাড়ি গেল আজকে। সো আমি একদমই খুব তাড়াহুড়া করে খুব ছোট্ট একটা লাইভ করে দিলাম আপু, যেহেতু হচ্ছে আজকে জুমাবার, সো সবারই নামাজের সময় হয়ে গেছে। সো আমি চলে যাচ্ছি। সো হচ্ছে কিছুক্ষণ পরে সবার নামাজের সময় হবে। সো সবাই আমরা যে যার জায়গা থেকে যতবার ভূমিকম্প হবে, ভূমিকম্প হচ্ছে ভয় পাচ্ছি না কেন, ততবার যার যার জায়গা থেকে শেষে তার তার সৃষ্টিকর্তার নাম নেই, আমার মনে হয় সেখান থেকেই সে রক্ষা করতে পারবে। যে সৃষ্টি করছে ভূমিকম্প, তাকে আমরা স্মরণ না করে, আমরা ভূমিকম্পকে না স্মরণ করে আমরা তাকে স্মরণ করি, আমার মনে হয় সেটা ভালো হবে, কারণ সেই সৃষ্টি করতেছে, পারলে সেই থামাতে পারবে। সো আমরা সবাই সবার জায়গা থেকে সাবধানে থাকি। যেটা হয় যে আমরা অনেকেই বলতেছি সাবধানে থাকি, সাবধানে থাকি, কীভাবে সাবধানে থাকবো? এখানে আমারও একটাই কথা, সাবধানে থাকবো কি করে? আমার বিল্ডিংয়ে থাকা যদি অসাবধানতা হয়, আমার ছাদে যাওয়া যদি অসাবধানতা হয়, আমার নিচে নামাটাও অসাবধানতা। কারণ আমি নিচে যখন নামবো, সিঁড়ি দিয়ে সবাই লাফিয়ে লাফিয়ে নামতেছি বা লিফট দিয়ে নামতেছি, সেখানেও একটা প্রবলেম থাকতে পারে। নিচে যাওয়ার পরে হচ্ছে চারিদিকে বিল্ডিং, সেখানেও একটা প্রবলেম থাকতে পারে। এবং আমার বাসা থেকে বেরিয়ে অনেক দূর পর্যন্ত যাওয়ার পরে হচ্ছে কলাবাগান মাঠ, সেই মাঠ পর্যন্ত যেতে হবে। এখন শুনতেছি মাঠও ফাঁক হয়ে যাচ্ছে, তার মাঝখানে মানুষ ঢুকে যাচ্ছে বা এরকম কিছু হচ্ছে, বা ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে, সো মাঠেও সেফটি নাই, তাহলে কোথায় যাব? সো সেগুলি না চিন্তা করে আমরা আমাদের সবার জায়গা থেকে একজনকে চিন্তা করি, সৃষ্টিকর্তাকে, যার যার সৃষ্টিকর্তাকে শেষে স্মরণ করে যতবার আমরা ভূমিকম্পের নাম নিচ্ছি, যতবার সারাদিনে, আমার মনে হয় আমার বাসা থেকে শুরু করে প্রত্যেকের বাসায় সারাদিন কমপক্ষে হলেও এক একজন মানুষ এক ঘন্টার মধ্যে 2 থেকে 3 বার ভূমিকম্পের নাম নিচ্ছে। সো অতবার আমরা একটুখানি সৃষ্টিকর্তার নাম নিই এবং তাকে ভয় পাই, আমার মনে হয় তাহলেই সব ঠিক হয়ে যাবে। আমরা যা করতেছি সেখান থেকে ভয় পাই, একটু একটু সবাই সাবধানতা থাকি এবং হচ্ছে মানুষকে কম ঠকাই, মানুষের সাথে কম খারাপ ব্যবহার করি, একটু ধৈর্যশীল হই। Thank you সবাইকে। এখন যে সিচুয়েশন, আসলে এর চাইতে আমার মনে হয় না যে আর কিছু শেয়ার করার মতন আছে ভূমিকম্প নিয়ে। এবং এই যে আজকে জুম্মাবার, সবাই সবার জায়গা থেকে নামাজ পড়ে অবশ্যই একটা দোয়া করবো সবাই যেন সবার জায়গা থেকে সুস্থ থাকে। বাই বাই, দেখা হবে বিকেলে ডেফিনেটলি নতুন একটা আপডেট নিয়ে। সেটা শাড়ি ড্রেসও হতে পারে, শালও হতে পারে, দেখা যাক কোনটা আপডেট করতে পারে। আচ্ছা, বিউটি দেখে লিখছো আপু, এইটার মধ্যে লেমন বুঝিনি, কোনটার মধ্যে বুঝিনি বিউটি দিয়ে আমি তোমার কথা। প্রাইস কত করে কোনটা আপু? আপু আমি প্রত্যেকটা শাড়ি প্রাইস 1 থেকে 19 পর্যন্ত শাড়ি দেখেছি, প্রত্যেকটা শাড়ি প্রাইস এবং হচ্ছে কোড নাম্বার বলে দিয়েছে। আপনার যেটা পছন্দ হয় code number, address, contact number সহ ইনবক্স করে ফেলেন। লাইভ রেকর্ডিং হলে এখন যারা দেখতে পাচ্ছেন না পরে অবশ্যই দেখে অর্ডার কনফার্ম করে দেবেন। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট লাইভে।